শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে আর রান্না থেকে ব্লগটা স্টার্ট করলাম না, তো ভাবলাম আজকে আমি নিজেই আসি ক্যামেরার সামনে। তো এখন এই যে মাদের ঘরে জানলার সামনে এখানে বসে আছি, আর তোজো আমার পাশে এই যে এখানে ঘুমাচ্ছে। তো রান্না বসিয়ে দিয়ে এসেছি, তো সবজি সেরকম কিছু নেই, তো কালকের বাসি ভাত ছিল, তো সেটা খাওয়ার জন্য আলু ভাজা বসিয়ে দিয়ে এসেছি। আর আমি এখন এখানে বসে বসে ফোন ঘাঁটছিলাম, তো ভাবলাম তাহলে ভিডিওটা স্টার্ট করি, নাহলে অনেক দেরি হয়ে যাবে। আর ঘুম থেকে সবাই উঠে গেছে, শুধু ওই যে দিদুন মা গেছে হচ্ছে মনে হয় পাশের বাড়িতে, আর তোমাদের দাদাভাই এখনও শুয়ে আছে, আর তোজো ওই যে ঘুমাচ্ছে, এমনি বাদ বাকি সবাই উঠে গেছি। তো যাই গিয়ে দেখি রান্নাগুলো করতে থাকি, তো আবার পরে আসছি।
তো দিদুন একটা দিদুনদের বাড়ির ওখান থেকে গাছ নিয়ে এসেছিলো, আর এই গাছটাই বসিয়েছিল। তো এটা একটা বোতলের ভিতর ঢুকিয়েছিল, আর ওই জলের মধ্যে না মানে কয়েক ফোঁটা নীল দিয়ে দিয়েছিল। তো দিদুন বলল যে জলের মধ্যে মানে নীল দিলে নাকি গাছটা অনেক ভালো থাকে। তো এই কয়দিনে আনার পরে প্রায় ওই তো কতদিন দিদুনরা এসছে, 10-15 দিন তো হয়েছে। তো সেই কদিনের মধ্যে গাছটা বেশ কিছুটা বড় হয়েছিল, অনেকটাই লম্বাই হয়েছিল। আর এইদিকে দেখো সবাই মিলে আমরা সকালের খাবার মানে সকালের মানে ওই মুড়ি এগুলো খেতে বসেছিলাম। আর দিদুন আমি এখন একটু বেরিয়ে যাচ্ছিলাম হচ্ছে মানে ওইদিকে দোকানে যাচ্ছিলাম, যে দোকান থেকে সকালে রান্নার জন্য আনবো। তো তোমাদের বললামই আগে যে সকালে কিছু ছিল না। আর এইদিকে দেখো কত তাল পড়ে আছে, বলে না মানুষ তাল খেতে পায় না, এত দাম নেয়। মানে আমার বাপের বাড়ির দিকে একটা তাল 100 টাকা করে নেয়, আর আমার এদের মানে শ্বশুরবাড়ির এলাকায় এত তাল পড়ে আছে, আর এদিকে আমরা তালগুলো খাই না, মানে কত তাল খাবে, এত তাল মানে খেয়েও কুলাতে পারবে না, যার জন্য এই গাছটার নিচে পড়েই থাকে এরকম। তো দোকান থেকে এখন বাড়ি ফিরে চলে এসেছি। আর তোমাদের দাদাভাইও সবজি নিয়ে এসেছিলো, এদিকে তোমার ভেন্ডি কেটে নিয়েছিলাম, আর দোকান দিয়ে সোয়াবিন এনেছিলাম, তো সোয়াবিনটা ভিজিয়ে দিয়েছিলাম জলে। আর সোয়াবিনের জন্য টমেটো, আদা, আলু সব কিছু কেটে রেখেছিলাম, আর এক প্যাকেট গরম মশলাও এনেছিলাম। আর এইদিকে দেখো দিদুন বসে পড়েছিল ঠাকুরের বাসন মাজার জন্য। তো দুদিন আগেই মেজেছিল সেই বৃহস্পতিবারের দিন, তো তারপরে আবার মাজলো। যেহেতু তেঁতুল দিয়ে বাসনগুলো মাজলে না বাসনগুলো কীরকম একটা লাল লাল দাগ হয়ে যায়, খুব একটা ভালো ওঠে না।
আবার একবারে সন্ধ্যাবেলায় চলে এসেছি। এই যে দাদু এখানে বসে রয়েছে, ঘুম ঘুম পাচ্ছে, আর ওই দিকে টিভি দেখছে দিদুন। এই যে গুছাচ্ছে, গুছিয়ে নিক তারপরে দেখাতে বলছে। আর এইদিকে আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি, জলও দিয়ে দিয়েছি, ভাত করব, যেহেতু ভাতটা যা ছিল দুপুরে আজকে শেষ হয়ে গেছে। আর কাপ টাপগুলো এইমাত্র চা খেয়ে রাখলাম, আর তোজোকে দুধ মুড়ি খাওয়ালাম, তোজো ওই ঘরে গেল। আর বিছনার অবস্থা তো খুব একটা ভালো না।
আর আমাদের ঘরের বিছনার অবস্থা এই যে।
তো তোমাদের দাদাভাই হাটে গেছিলো, আর হাট থেকে এই যে গুড় কাঠি এনেছিল, তো দু প্যাকেট মতো এনেছিল। তো তোমাদের দাদাভাই হাফটা খেয়েছিল আর হাফটা দিয়েছিল। এই যে দিদুন আমরা খাচ্ছিলাম, দাদু খাচ্ছিলাম, আর কিছুটা মাকে আর বাবা এসেছিলো, তো মা বাবা ওদেরকে দিয়ে এসেছিলাম। আর এদিকে দাদু দেখো বসে আছে। তো দাদুর দাঁতে বেশি জোর নেই বলে দাদু খুব একটা খেতেও পাচ্ছিল না। তো তারপরে দাদুকে দিয়ে গেলাম হচ্ছে একটু মুড়ি বাটিতে। তো সন্ধ্যেবেলায় কিছু একটা খাওয়া হয়নি, শুধু চা খেয়েছিলাম। তো তার জন্যই এখন একটু মুড়ি দিয়ে দিলাম খাওয়ার জন্য। আর এইদিকে দিদুন বসে বসে আমার ছেলের বালিশ বানাচ্ছিল। আর তোমাদের দাদাভাই সেই ডিমটা এনেছিল দুপুরবেলায়, ট্রেটা আমাদের এখানে যে হ্যাচারি পাওয়া যায়, তো সেই হ্যাচারি থেকে, কিন্তু ডিমের প্যাকেটটা আর খোলা হয়নি। তো বাদবাকি কাজগুলো সারছিলাম, তো এখন ফাঁকাই ছিলাম। তো ভাবলাম তাহলে এক কাজ করি, ডিমগুলো এখন একটু মানে খুলে রেখে দিই, তো একাতে হচ্ছে না। তো চলো ক্যামেরাটা পাশে রেখে তারপরে ডিমগুলো বার করি।
এটা ডিমগুলো তুলে রাখ,
হ্যাঁ বলতা এর মধ্যে রাখ।
এটা ধরবে না,
না, এটা কড়ার মধ্যে রাখ, এটা কালা কাপড় ধরবে দেখ, না ধরবে ওই যে আর একটা মাছ চিল্লালো আবার এই বাটিতে দিবি না, ওইটাই রাখ, ওইটা কই আর না এইটা রাখ, এই যে
ধরে এতগুলো এর মধ্যে। এই হাঁড়িটা তো লাগে ডাল ফাল রাখতে।
সে যখন রাখবি রাখবি। হ্যাঁ
তোলো আবার ওখান দিয়ে তুমিও তোলো। ডিমগুলো একটা বড় একটা ছোট।
হ্যাঁ, মনে ওই ওই ডিম ফাটা।
কই ফাটা? ফাটা না, ওটা দাগ। হ্যাচারি দিয়ে আনছে বলে 160 টাকা করে নিল।
হ্যাঁ মাটাও তো ধরে না।
তাহলে বললাম না আমি, ওর জন্য আমি কড়াইটা নিয়েছিলাম। ফ্রিজে ঢুকাবো, টান মারলেই পড়ে যাবে।
ওই বাটিটা কই?
এ দেখো ধরে না, কতবার পাল্টাবো, এইটা না ওইটা, ওইটা না ওইটা। তো এটা পুরো ঢেলে নি আগে।
এইটা এইটা
এ দেখো এইটা ফাটা, এইটা ফাটা। তো যোগ এটা ভেজে দিয়ে দেবো রাতে, রাখো। হ্যাঁ এটাই ধরতে পারো, আমরা শুধু পাল্টেই যাই বাটি, মুখ দেখা যাবে না।
দিদুনের বালিশ মানে বানানোটা কমপ্লিট হয়ে গেছে, তো বালিশগুলো তোমাদের পরে দেখাবো। আর এখন বসেছে আমার ছেলের একটা হাফ প্যান্ট বানাতে। তো ছেলের এটা ফুল প্যান্টই ছিল, তো সেই জিনিসটা কেটেই হাফ প্যান্ট মানে বানিয়েছে। তো দিদুনকে ধরে রাখতে বলেছিলাম বলে দিদুন এমনভাবে ধরে রেখেছে প্যান্টটা, মনে হচ্ছে যেন সে দিদুনের আমি ছবি তুলবো, তো সেরকমভাবেই ধরে মানে বসেছিল। আর
অনেক দিন পর, প্রায় মনে হয় 1 থেকে 2-3 মাস হয়ে গেছে, তারপরে এই দেখো আমাদের বাড়িতে বানানো হয়েছে। এত গরম তুলতেও পারছি না।
কি বলো তো, বুঝতে পারছো কেউ? দাঁড়াও দেখাচ্ছি। খিচুড়ি। তো আর ওইদিকে পাঁপড় ভাজা রেখেছি, মানে ভাজিনি এখনও, কাঁচাটা আছে ওটা ভাজবো। তো আমি বানাইনি, এটা আমার শাশুড়ি বানিয়েছে। তো আমার শাশুড়ি খিচুড়িটা বেশ ভালোই বানায়। আর এই যে পাঁপড় আছে, তো পাঁপড়টা ভাজবো। তো আজকের মেনু গরম গরম খিচুড়ি আর পাঁপড় ভাজা। তো সবার খাওয়া কমপ্লিট হয়ে গেছিলো, আর লাস্টে বসেছিলাম হচ্ছে আমি, মা আর দিদুন। তো এই তিনজনে বসে পড়েছিলাম, তার বাদ বাকি লোক সবার খাওয়া হয়ে গেছিলো। তো এখন দেরি না করে খেয়ে নিই। তো যে নতুন প্যান্টটা পরেছে ওর বড় মা বানিয়ে দিয়েছে, এটা কি হাফ প্যান্ট সোনা? হ্যাঁ,
বারো মুন্ডা এনে
হাফ না,
তাহলে
এটা দোকানদার।
বলো বারো বাবা, বলো বারো মুন্ডা, বলো বারো মুন্ডা।
দোকানদার বলছে হাফ প্যান্ট না দোকানদার। আর দিদুন এখানে দাঁড়িয়ে ওষুধ খাচ্ছে। খাইয়ে গেছে তোমার? তো এটা আমি খাই। এটা ধুয়ে রাখি না, না কিরম হয়ে যায়।
ও বাবা,
ও বাবা লে, এবার টাটা গুড নাইট বলে দাও।
Tata bye.
Tata bye,
good night বলে আবার কালকে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।
Good night. কালকে রাত হবে।
টাটা দাও,
টাটা দাও হাত দিয়ে। এই যে বড় মা, বড় মাও টাটা দিয়ে দিচ্ছে।
Tata, good night.
Good night বলে দাও বড় মাকে, হাম্পি দিয়ে দাও একটা।
ও এই যে, এই যে।
ওই যে বড় মা দেখাচ্ছে, একটা ফ্ল্যাঙ্কিস দাও।